নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি শ্রী সারদেশ্বরী আশ্রমের দুর্গা মায়ের অনন্য সাধারণ জীবন। দেখতে দেখতে তার বয়স হলো 5 বছর। তখন গৌরীমা তার গর্ভধারিণীকে বলেছিলেন, 5 বছর তো হলো বিজুর মেয়ের, আর দেরি করা ভালো নয়। মেয়ের মা প্রতিশ্রুতি দিয়েছিল সন্তানকে ভগবানে সমর্পণ করবে। পুরীর মন্দিরে পুরুষোত্তম জগন্নাথ দেবের হাতে কন্যাকে সম্প্রদান করা হবে, ঘটা করে বিয়ে হবে। তুমি রাজি আছো কি না তাই আগে বলো। তখন তার গর্ভধারিণী বলেছিলেন, তোমাকে আমি মা হয়ে দেবতার পায়ে সমর্পণ করতে পেরেছি, একেও পারব। কিন্তু মেয়ে তো আমার নয়, মেয়ের বাবার সম্মতি নিতে হবে। পিতামহী শক্ত মানুষ, তাকে রাজি করাতে পারবে? তাদের মত আগে নাও। গৌরীমাতা শান্তিপুরে গিয়া তাহার বক্তব্য কন্যার পিতা ও পিতামহীকে বলেন। গৌরীমায়ের উপর পিতামহী প্রসন্ন ছিলেন না। তিনি বলিলেন, বেশ তো, ঠাকুরের উদ্দেশ্যে মেয়েকে সমর্পণ করো, কিন্তু ঘটা করে বিয়ে দেওয়া কেন বাপু? মা মরা মেয়ে, ওর ভবিষ্যতের ভালো মন্দ আমাদেরই তো দেখতে হবে। তাছাড়া বামুনের মেয়ে, পরে ওর বিয়ে দিতে যদি বাধা না দাও তবে দেবতায় সমর্পণে আমাদের আপত্তি নেই। তখন গৌরীমা বলেন, বামুনের মেয়ের কি দুবার বিয়ে দেবেন আপনারা? তখন দুর্গা মায়ের পিতামহী বলেন, মানুষের মেয়ের সঙ্গে মন্দিরের বিগ্রহের বিয়ে দেওয়াটাই বা কেমন ধারা কথা, এও কি হয় নাকি? তখন গৌরীমা বলেন, হ্যাঁ, এমন নজির রয়েছে, পুরীর মন্দিরেই হয়েছে। দেবতাকেই স্বামী বলে স্বীকার করতে হবে। জগতের নাথ রাজ রাজেশ্বরের লক্ষ্মী হবেন আপনার ঘরের মেয়ে, এ কত বড় সৌভাগ্যের কথা। তখন পিতামহী বলেন, তা বটে, কিন্তু আমরা মুখ্য সূক্ষ্ম গেরস্থ মানুষ, এসব ব্যাপার বুঝতে পারি না। বড় হলে মেয়ের বিয়ে দিতে হবে, নইলে সমাজে আমাদের নিন্দে হবে। লোকে বলবে বাপ আবার একটা বিয়ে করে দেবতার নাম করে মা মরা মেয়েটাকে বিদায় দিয়েছে।
গৌরীমা বুঝিলেন সহজ পথে কার্যোদ্ধার হইবে না। উত্তেজিত কণ্ঠে বলিলেন, সাধুর কাছে আপনারা কথা দিয়েছিলেন, দেবতার সামনে প্রতিজ্ঞা করেছিলেন, মনে আছে সেসব? মেয়ে তো বাগদত্তা হয়েই আছে, এখন কি দেবতাকে ফাঁকি দিতে চান? তাতে কি মেয়েরই কল্যাণ হবে না সংসারের মঙ্গল হবে? বিষয়টা ভালো করে তলিয়ে দেখুন আপনারা। পিতামহী আতঙ্কিত হইলেন, ভাবিলেন আপাতত প্রস্তাবে সম্মতি দেওয়াই শ্রেয়, পরে যাহা হয় হইবে। বলিলেন, না মা, দেবতাকে ফাঁকি দেব কেন? মেয়ের বাপের যখন আপত্তি নেই তাই হবে। কন্যার পিতাকে গৌরীমা বলিলেন, পুরী ধামে গিয়ে কন্যা সম্প্রদান তোমাকেই করতে হবে। ওদিককার সব ব্যবস্থা ঠিক হয়ে গেলে আমি তোমাকে তারিখ জানাবো। শান্তিপুর হইতে আনন্দিত মনে কলিকাতায় প্রত্যাবর্তন করিলেন গৌরীমা এবং শ্রী শ্রী সারদা মাতার নিকট উপস্থিত হইয়া কন্যা সম্পর্কিত সকল কথা নিবেদন করিলেন। সমস্ত বৃত্তান্ত শুনিয়া শ্রী শ্রী মা সন্তুষ্ট চিত্তে আশীর্বাদ জানাইলেন। এইভাবেই গৌরীমা রাজি করিয়েছিলেন দুর্গা মায়ের পিতা এবং পিতামহীকে যে দেবতার উদ্দেশ্যে নিবেদন করেছেন আপনাদের কন্যাকে। বামুনের মেয়ের তো দুবার বিয়ে হয় না, সুতরাং পুরীর মন্দিরে পুরুষোত্তম জগন্নাথ দেবের হাতেই কন্যাকে সম্প্রদান করা হবে। পরবর্তী পর্বে আমরা আবার আলোচনা করব। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.